ছাতকের জনপ্রিয় কণ্ঠশিল্পী আলী ইনসান আর নেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আজ সাতাশে অক্টোবর রোজ সোমবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে সিলেট এম জি উসমানী মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মরহুমের জানাজার নামাজ আজ দুপুর দুই ঘটিকার সময় উনার নিজ বাড়িতে অনুষ্ঠিত হবে পঁয়ত্রিশ বছর বয়সে তেমে গেল তার প্রাণের গান স্তম্ভ হলো এক মধুর কণ্ঠস্বর জীবনের এই পারফিউম শেষ হয়ে গেল প্রতিবান এক শিল্পীর পথচলা আলী ইনসান ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের গণেশপুর গ্রামের মৃত দুদু ছেলে তার অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর সুখের ছায়া আমার ময়নাটিয়া আগুন মাসের দান্তুলিয়া তুলিয়া করব তোমায় বিয়া সহ অসংখ্য জনপ্রিয় গানের কণ্ঠশিল্পী হিসাবে তিনি ছাতক সহ সিলেট অঞ্চলে ব্যাপক পরিচিত লাভ করেন তার কণ্ঠে ছিল লোকলজ্জ জীবনের গল্প প্রেম আর মাটির গন্ধ সুরকার ও গীতিকার সঙ্গীত শিল্পী আলী ইনসানের মৃত্যুতে ছাতকের সঙ্গীত এক অপরণীয় ক্ষতি হয়ে গেল তার সুরের মধ্যে অন্যরকম এক মর্চনা ছিল বিশেষ করে ছাতকের ইতিহাস ঐতিহ্য নিয়ে তার লিখা গান দেশ জনপ্রিয়তা অর্জন করে বক্ত সহ শিল্পী ও শুভাকাঙ্ক্ষীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যুর খবরে গভীর সুখ প্রকাশ করেছেন তারা সবাই আলী ইনসানের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করেছেন